সর্ষের তেল দেব পরিমাণ মতো। তিন পিস রুই মাছ, পরিমাণ মতো লবণ আর হলুদ নিয়েছি। কাঁচা রুই মাছ ভাপা করব সর্ষে বাটা দিয়ে, কাঁচাই দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে দেবো, সামান্য জল দিয়ে দেবো। কাঁচা রুই মাছ ভাপা। এবার আমি সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, লবণ মাখিয়ে দিয়েছি, কটা একটা ছোট্ট টমেটো দিচ্ছি আর কটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। আর সামান্য লবণ দেব, লবণ মাখিয়ে দিয়েছি, সামান্য দিলাম। আর দেব না ঝালের জন্য একটু লাল লঙ্কা, ঝালের লঙ্কা, ঝাল লঙ্কা, আর কিছু দেব না। দিয়ে দেবো সামান্য চিনি, ঢাকা দিয়ে দেবো। এবার নেড়ে দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর আসছি। মাছ সেদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোলটা মরে গেলে নামিয়ে নেব। রুই মাছ কাঁচা সর্ষে দিয়ে ভাপা, সামান্য কাঁচা তেল দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, আমার রুই মাছের রেসিপি কেমন লাগলো? ভাপা, কড়াইয়ে ভাপা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন।